হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্ডেল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, ইয়াশরাজ ফিল্মসের স্পাই ফ্র্যাঞ্চাইজির ভবিষ্যৎ। স্পাই ফ্র্যাঞ্চাইজির বিভিন্ন ছবিতে আমরা পাকিস্তান প্রেম নানান রকম ফরম্যাটে, নানান রকম ডোজে দেখতে পেয়েছি, বারংবার দেখতে পেয়েছি এবং সেই জিনিসটা ভবিষ্যতে যদি হয় তাহলে আমার মনে হয় যথেষ্ট চাপ কিন্তু এবার ইয়াশরাজ ফিল্মসের হয়ে যাবে। তাদের শেষ কিছু ছবি কিন্তু সেরকমভাবে পারফর্ম করেনি। টাইগার থ্রি ছবিটা আপনারা যদি দেখেন, সেই ছবিটা কিন্তু বক্স অফিসে কালেকশন ভালো ছিল না এবং সেই ছবির বিষয়বস্তু আসলে কী ছিল, সালমান খানের ক্যারেক্টার টাইগার, সে পাকিস্তানের টেররিজম প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, সরকার পড়ে যাবে, সেরকম একটা সিচুয়েশনে পাকিস্তানের যে গণতন্ত্র সেটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছে, যে দেশে সত্যি বলতে গণতন্ত্র এক্সিস্টই করে না, মানে ফিকশনের সঙ্গে রিয়েলিটির কোনো রকম কোনো কানেকশনই নেই। সেই জিনিসটি আমরা টাইগার থ্রির মধ্যে দেখতে পেয়েছি। একজন ইন্ডিয়ান স্পাই পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার্সে কেন ঢুকবে, এটা তো একদম মানে বোকা বোকা জিনিস দেখানো হচ্ছে টাইগার থ্রি এর মধ্যে। এবং আমার মনে হয় টাইগার থ্রি যে ফেল করেছে সেটার পেছনে একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট ছিল হচ্ছে এটা। নানান বিষয় সেখানে থাকতে পারে, নানান অ্যাসপেক্ট থাকতে পারে, কিন্তু গল্প লেভেলে কি দেখানো হচ্ছে, ভারতবর্ষের স্পাই ভারতবর্ষের উপরে থ্রেট এসেছে, সেটাকে বাঁচানোর চেষ্টা করছে, that should be the story, এটাই হওয়া উচিত। টেমপ্লেট জিনিস, একই জিনিস, কিন্তু এই ধরনের ছবিতে বারংবার ওই একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম ফরম্যাটে আর কি আমাদের সামনে প্রেজেন্ট করা হবে, সেটাই হওয়াটা কাম্য। কিন্তু সেই জিনিসটা টাইগার থ্রি এর মধ্যে হয়নি। টাইগার জিন্দাহের ছবির মধ্যে কি দেখানো হচ্ছে, পাকিস্তানের এজেন্টরা, ইন্ডিয়ার এজেন্টরা তারা হাত মিলিয়ে নিয়েছে, একে অপরের সঙ্গে কোঅপারেট করছে এবং টেররিজমের the end করবার জন্য হাল্লা বলে ফেলেছে। এখন পুরো জিনিসটাই বোকা বোকা, মানে এটা যে রিয়েলিটিতে পসিবল না সেটা আমরা খুব ভালো মতো জানি। তার সঙ্গে সঙ্গে পাঠানে আপনারা দেখুন দীপিকা পাদুকোনের ক্যারেক্টারটা, সে বেসিক্যালি একজন পাকিস্তানের এজেন্ট, শাহরুখ খান একজন ইন্ডিয়ার এজেন্ট পাঠান, এবং দুজনের মধ্যে একটা প্রেম ভালোবাসা জানা সত্ত্বেও যে এরা শত্রু দেশের এজেন্ট বেসিক্যালি, সেটা জানা সত্ত্বেও এরা একে অপরের সঙ্গে প্রেম করবার আস্পর্ধা দেখাচ্ছে, যেটা রিয়েলিটিতে ইম্পসিবল। কোনো ইন্ডিয়ান স্পাই বা মানে as a matter of fact পাকিস্তানের কোনো স্পাই ইন্ডিয়ান স্পাইয়ের সঙ্গে প্রেম করবে, এই দুটো ভাইসে ভার্সা কোনো দিক থেকেই এটা সত্যি বলতে পসিবল ছিল না। তো সেরকম অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র স্পাই ফ্র্যাঞ্চাইজির বিভিন্ন ছবিতেই দেখানো হয়েছে প্রিভিয়াসলি। এবার আপনারা একথা টাইগারের কথা বলতে পারেন, কিন্তু একথা টাইগারকে তবু আমি এই ছবিগুলোর থেকে কিছুটা আলাদা করব, তার কারণ ক্যাটরিনার ক্যারেক্টারটা সেখানে একজন পাকিস্তানের এজেন্ট হলেও সেটা সালমানের ক্যারেক্টার জানতো না, ইনফ্যাক্ট ক্যাটরিনা ক্যারেক্টারও জানতো না যে সালমানের ক্যারেক্টার ইন্ডিয়ান স্পাই, যে কারণে ভালোবাসাটা হয়ে গেছিলো। তারপর ওরা একে অপরকে অনেক বেশি রিয়েলিস্টিক অ্যাপ্রোচ সেটা ছিল যে ওরা কিন্তু একে অপরকে ছেড়ে দিয়ে কোথাও একটা চলে গেছিলো নিজেদের জার্নিতে, যে ভাই ঠিক আছে আমরা মেরেও দেবো না একে অপরকে, কিন্তু আমরা একে অপরের সঙ্গে প্রেম করবো না, এটা জাস্ট পসিবল নয়। শেষ অবধি ওরা ভালোবাসার টানায় থাকতে পারেনি, তবু সেটার মধ্যে একটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচ রয়েছে, কিছুটা গ্রাউন্ডেড ব্যাপার তবু এই গল্পের মধ্যে রয়েছে। বাকিগুলো তো একদম আলটিমেট লেভেল ফিকশন। এবার ফিকশন দেখানো যেতেই পারে, কোনো সমস্যার কিছু নেই, সেটার জন্য বয়কট করা উচিত, ব্যান করা উচিত, এই ধরনের যে ন্যারেটিভগুলো সেগুলোকে প্রমোট করবার পক্ষে আমি একেবারেই নই। আমি বিশ্বাস করি না কোনো ছবিকে বয়কট করাতে বা ব্যান করাতে। যে কোনো ছবি মেকাররা বানাতে পারে যে কোনো গল্প নিয়ে, সেই গল্প আমার কতটা কনভিন্সিং লাগছে না লাগছে পরের বিষয়। যেমন এই গল্পগুলো কনভিন্সিং হওয়া আজকের দিনে দাঁড়িয়ে সেটা একটুখানি ডিফিকাল্ট হয়ে গেছে। পাকিস্তান কি করেছে এই অপারেশন সিন্দুরের পরবর্তীতে যে ওয়ার সিচুয়েশন তৈরি হয়েছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, পেহেলগাঁওতে কি হয়েছে আপনারা সকলে জানেন সেই সব কিছু। সিজ ফায়ারের পরবর্তীতে তারা সিজ ফায়ারে ভায়োলেশন করেছে, যাত্রীবাহী বিমান তারা চলাচল বন্ধ করেনি যাতে করে ভারতবর্ষের কোনো অ্যাটাকে মানে সাধারণ সিভিলিয়ানসদের পাকিস্তানের প্রাণ যায় এবং তার পরবর্তীতে ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে তারা দেখাতে পারে যে কীভাবে টেররিস্ট অ্যাটাক এখানে ভারতবর্ষ করেছে পাকিস্তানের সিভিলিয়ানসদের উপরে, ফলত আমাদেরকে এবার রিটালিয়েট করতে হবে, এই ধরনের ন্যারেটিভ চালানোর তারা চেষ্টা করেছে। এছাড়া পাকিস্তানের যে টপ অফিসিয়ালসরা তারা স্বীকার করে নিয়েছে পুলওয়ামার পেছনে তাদের ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্স ছিল, অর্থাৎ টেররিজমে তাদের যে হাত রয়েছে তারা সেটা স্বীকার করছে। আচ্ছা, এছাড়া ইন্টারন্যাশনাল মিডিয়ার সঙ্গে কথা বলবার সময় তারা সেখানে পরিষ্কার স্বীকার করছে যে কীভাবে আমেরিকার সহযোগিতা করবার জন্য বা আমেরিকার dirty work, quote unquote dirty work তারা এত এত বছর ধরে করে চলেছে এবং যে কারণে টেররিজম বৃদ্ধি পেয়েছে তাদের দেশে এবং টেররিজমকে তারা যে প্রমোট করছে ওপেনলি সেটা একদম পরিষ্কার। টেররিস্টদের তারা যে হাইড আউট দেয়, আশ্রয়স্থল দেয় পাকিস্তানে, সেটা কোনো মানে অজানা সত্যি নয়, এটা আমরা সকলে জানি। তো সব কিছুর পরবর্তীতে এক কথায় বলতে গেলে পাকিস্তান মিনস টেররিজম। সেখানে পাকিস্তান টেররিজমকে প্রমোট করে না, পাকিস্তানও চায় কোথাও একটা যে টেররিজম মানে তাদের দেশে না থাকুক, টেররিস্টরা তাদের দেশ থেকে চলে যাক, তারাও টেররিজম মুক্ত ফ্রি কান্ট্রি হতে চায়। এই যে ব্যাপার স্যাপারগুলো, এই যে পাকিস্তান প্রেম, মানে এটা আমার মনে হয় না যে এই এপ্রিল মে মাস যাবৎ যা যা ঘটে গেল তার পরবর্তীতে আর কোনো সিনেমাতে দেখানো হলে সেই সিনেমাকে মানুষজন সেলিব্রেট করবে। মেবি সুপারস্টার্সরা থাকবে, শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন, বড় বড় সমস্ত স্টাররা, এরপরে আলিয়া ভাট, দীপিকা পাদুকোন, ক্যাটরিনা কাইফ, তারা সবাই যেহেতু থাকবে, যেখানে মেবি ওপেন করবে বড়সড় রূপে, মানে দারুণ একটা কালেকশন আমরা দেখতে পাবো। কিন্তু তার পরবর্তীতে মেবি লাইফ টাইমে যে কালেকশনটা যাওয়া উচিত সেই জিনিসটা হয়তো আর হবে না, কারণ পাকিস্তানের এই প্রেম দেখালে তখন মানুষ ছিছি করা শুরু করবে, জাস্ট উল্টোপাল্টা বলা শুরু করবে, সমালোচনা অন্য লেভেলে চলে যাবে। এতদিন বিষয়টা কী ছিল যে সিনেমাতে যা খুশি তাই দেখানো যেতে পারে, আমি এখনও বলছি সিনেমাতে যা খুশি তাই দেখানো যেতে পারে, কিন্তু ফিকশন হলেও কমপ্লিটলি এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে একটা সিনেমা হলেও সেখানে অ্যাটলিস্ট যেহেতু একটা স্পাই ফ্র্যাঞ্চাইজি, ইন্ডিয়ান স্পাই, এটা একটা বড় শব্দ, আর এন এ ডাব্লিউ এটা একটা বড় শব্দ। এবার তাদেরকে তুমি যখন প্রেজেন্ট করছো কোথাও একটা রিয়েলিটির সঙ্গে কানেকশন থাকা উচিত, ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কোন জায়গায় রয়েছে সেটাকে মাথায় রেখে ছবির গল্প নির্বাচন করা দরকার। আদারওয়াইজ ভারতীয়রা মেজরিটি সেটাকে খুব ভালো চোখে দেখবে না এবং সেটার জন্য খুব বড় করে ভুগতে হতে পারে এই পার্টিকুলার স্পাই ফ্র্যাঞ্চাইজিকে। এ বিষয়ে আমার কোনো রকম সন্দেহ এই মুহূর্তে নেই। একদম সাধারণ নিউট্রাল অডিয়েন্সের পার্সপেক্টিভ থেকে কিন্তু আমি কথাগুলো বলছি, মানে এখানে কিন্তু কোনো রাজনৈতিক দিক নেই এর, যে বিভিন্ন রাজনৈতিক propaganda, Bollywood anti India, Bollywood তো সবসময় ভারতকে ছোট দেখানোর চেষ্টা করে, হিন্দুইজমকে ছোট দেখানোর চেষ্টা করে, এই সমস্ত কোনো ন্যারেটিভ মানে অ্যাটলিস্ট আমার মধ্যে নেই। সেই জায়গা থেকে কিন্তু এই কথাগুলো আমি বলছি না। একজন সাধারণ দর্শক যার মধ্যে দেশপ্রেম রয়েছে, আমাদের প্রত্যেকের মধ্যে দেশপ্রেম কম বেশি সকলের মধ্যে রয়েছে। এখন রিয়েলিটিতে কী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সে যখন হলে গিয়ে দেখবে ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির কোনো ছবিতে অ্যাবসার্ড একটা গল্প দেখানো হচ্ছে যেটা রিয়েলিটিতে হচ্ছে না, কোনো কানেকশন নেই বাস্তবের সঙ্গে, মানে গল্পের গরু গাছে চড়ে গেছে, তখন জিনিসটা বিশ্বাসযোগ্যই হবে না। অবিশ্বাস্য কোনো জিনিস দেখানো হলে সেটা হল থেকে বেরিয়ে আমরা কি বলতে পারবো যে হ্যাঁ ভাই ছবিটা দেখলাম ভালো লেগেছে? একটা গল্প দু আড়াই ঘন্টা তো বিশ্বাসযোগ্য হতে হবে। যখন ছবিটা দেখছি, দেখতে দেখতেই যদি মনে হয় যে বেকার জিনিস দেখাচ্ছে, ভাট বলছে, মানে কি দেখাচ্ছে ভাই এটা বেসলেস, তখন তো সেই ছবিটা ওয়ার্ক করতে পারে না একজন পার্টিকুলার ইন্ডিভিজুয়ালের জন্য, একজন দর্শকের জন্য। আমি সেই জায়গা থেকে আলোচনা করবার চেষ্টা করছি। এবার যে বিভিন্ন রাজনৈতিক প্রোপাগান্ডা চলবে, বলিউড অ্যান্টি ইন্ডিয়া, এই ধরনের যে ন্যারেটিভগুলো রয়েছে সেগুলো আরও বেশি স্ট্রংলি এস্টাবলিশড হতে থাকবে। এই ধরনের ছবি করতে থাকলে, এই ধরনের গল্প দেখানো হতে থাকলে আরও বেশি করে এই প্রোপাগান্ডাগুলো চলবে এবং সেখানে আমাদের মতন মানুষ যারা এতদিন এই ধরনের ন্যারেটিভ চালানো হলে মক করে এসেছে, ক্রিটিসাইজ করে এসেছে, বলিউডের হয়ে লড়েছে যে না এরকম কোনো বিষয় নেই, গল্প যে কোনো কিছু দেখানো যেতে পারে, এটাকে নিয়ে এত এখানে পলিটিক্স ঢুকিয়ে দিলে হবে না, এন্টারটেনিং ছবি সেইভাবেই দেখা উচিত, এই লড়াইগুলো আমরা চালিয়ে যেতে পারবো না, কারণ আমাদের কাছে যুক্তি থাকবে না। তখন এই রাজনৈতিক প্রোপাগান্ডাগুলো আরও বড় করে এস্টাবলিশড হবে, সেটা পুরো বলিউডের জন্যই কিন্তু সমস্যা ডেকে আনবে। এমনি তারা সমস্যা রয়েছে এই ইস্যুগুলোর জন্য আমরা সকলে জানি, এবং সেই সমস্যাগুলো আরও বড় হতে থাকবে, সেই সমস্যাগুলো আরও দৃঢ় হতে থাকবে। সেটাকে নিয়ে আমার মনে হয় বলিউডকে ভাবতে হবে। আর এই যে কথাবার্তাগুলো আমি বলছি, মানে এটা কিন্তু শুধুমাত্র এই দেশের বিষয়, মানে দেশপ্রেম জিনিসটা না বা দেশ জিনিসটা না, এটা অনেক অনেক বড়, অনেক বড়। যে কোনো ফিকশনের ক্ষেত্রে মানে এরকম একটা ছবি হতেই পারে যেখানে দেশের কোনো গল্প নেই, দেশের কোনো বিষয় নেই বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের কোনো বিষয় নেই, সেটা জাস্ট একটা এমনি ফিকশন যেটা দেখে মনে হচ্ছে যে ভাই এটা বাস্তবে সম্ভব নয়, এটা বাস্তবে ইম্পসিবল, হতেই পারে না। সেটা একটা অন্য বিষয় যে একটা গল্পের গরু গাছে চড়ে গেছে এরকম জিনিস একটা ছবিতে দেখানো হচ্ছে, কিন্তু সেটার সঙ্গে দেশের বা ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের সম্পর্কের বা ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্কের কথার কথা, ইন্ডিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্কের মানে সেই বিষয়গুলো নেই আর কি। যখনই এরকম সিরিয়াস সাবজেক্টের সঙ্গে ছবি ডিল করছে তখন একটু অথেন্টিসিটি প্রয়োজন বলে আমার এখন মনে হয়। বাকি আপনি একটা এন্টারটেনিং ছবি বানাচ্ছেন, এমন কিছু দেখাচ্ছেন যেটা বাস্তবে পসিবল না, সে তো আমরা কত ছবি দেখি এবং সেইভাবেই দেখি, কিন্তু এরকম বিষয় হলে তখন একটু সত্যতা সেখানে প্রয়োজন। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলে রাখা দরকারি যে পাকিস্তানের সাধারণ মানুষকে কোনো ছবিতে যদি দেখানো হয় যে তারা ইনোসেন্ট, মানে আমি কিন্তু আবার এই ধরনের মানুষও নই যে সেই ছবিটাকে মানে আমি বলবো যে এই গল্পটা বিশ্বাস হয়নি, আমার কাছে কিন্তু সেটা বিশ্বাসযোগ্য হবে, কারণ আমি বিশ্বাস করি স্ট্রংলি যে পাকিস্তানে ডেফিনেটলি প্রচুর ইনোসেন্ট মানুষ রয়েছে যারা চায় একটা টেররিজম ফ্রি কান্ট্রি, সাধারণ মানুষ রয়েছে, কিন্তু পাকিস্তানের সরকারকে নিয়ে, পাকিস্তানের আর্মিকে নিয়ে, তাদেরকে নিয়ে আমার প্রবলেম। তাদেরকে যখন হোয়াইট ওয়াশ করবার চেষ্টা করা হবে বলিউড ছবিতে, সেটা আমার কাছে বিশ্বাসযোগ্য হবে না। তখন সেই গল্পটাই আমি বিলিভ করতে পারবো না, ছবিটাকে ভালো বলা তো অনেক দূরের কথা। হয়তো আমি বলবো যে হ্যাঁ এই ডিপার্টমেন্টটা ভালো, ওই ডিপার্টমেন্টটা ভালো, পারফরমেন্সেস ভালো, টেকনিক্যালিটিস অ্যান্ড অল, আমি সেসব হয়তো প্রশংসা করে দেবো, কিন্তু আফটার সেই ছবিটাকে আমার সোল টাচ করতে পারবে পারবে না। তো এরকম আমার মতন আরও অনেক দর্শক রয়েছে, আমি বিশ্বাস করি মেজরিটি এরকম দর্শক, আমার মতন দর্শকই, যারা এই মুহূর্তে এই অ্যাবসার্ড জিনিসপত্রগুলো মেনে নেবে না। তো আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনার ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।